तो चलिए शुरू करते हैं।
ম্যাডাম, আপনি কি করেন?
আজ্ঞে, আমি পাইলট।
আপনি কি এরোপ্লেন উড়ান নাকি হেলিকপ্টার উড়ান?
না, আমি আমার স্বামীর টাকা উড়াই।
अमीर बनने का सबसे आसान तरीका?
কি তারিকা?
अगर आपको पता हो तो मुझे बता देना।
বন্ধুরা, সামনের 10 বছরে প্রত্যেক ঘরে ঘরে একটা করে পাগল তৈরি হবে।
তার কারণ কি?
তার কারণ হচ্ছে এই মোবাইল।
मैं मायके चली जाऊंगी, तुम देखते रहियो।
কেন মিথ্যাটা বলছো? তুমি তো যাচ্ছ না আর আমাকে স্বপ্ন দেখাচ্ছ। লোক তোমাকে সুন্দর বলে কিন্তু পাগল করবে, কিন্তু তুমি কারোর মিথ্যা কথায় একদম আসবে না। তুমি আগে তোমার আধার কার্ডটা দেখবে, তারপরে বিশ্বাস করবে।
আচ্ছা, কোন কোম্পানির নুন ভালো হবে, পতঞ্জলি না টাটা?
আমিষ বানাবে নাকি নিরামিষ বানাবে?
আমি কিছু বানাবো না, কারোর জখমে আমি ছিটাবো।
আমি কোনোদিন আমার বন্ধুর সাফল্যে হিংসা করি না।
কেন?
তার জীবনে কোনোদিন কোনো কিছু সাফল্যই নেই।
এই চলো না আজকে একটু বাজারে শপিং করতে যাই, পুজো তো চলে এলো, আমাকে কোনো কিছু কিনে দিবে না? সবার তো কেনাকাটা হয়ে গেল, ভালো ভালো শাড়িগুলো সব নিয়ে নিচ্ছে, আমাকে কবে কিনে দিবে? চলো এক্ষুনি চলো।
আশ্বিনের শারদ পাতে এক টাকাও নাই আমার হাতে।
ধনকে দেখলু তুই ননিস না মন।
আচ্ছা বলো তো, ড্রাইভার আর কন্ট্রাক্টরের মধ্যে পার্থক্য কি?
ড্রাইভার আর কন্ট্রাক্টরের মধ্যে পার্থক্য, কন্ট্রাক্টর যদি শুয়ে যায় কারোর কোনো টিকিট কাটা হবে না, আর ড্রাইভার যদি শুয়ে যায় তাহলে সবার টিকিট উপরে কাটা হয়ে যাবে।
এই শোনো, আমি না তোমার সঙ্গে আর সংসার করতে চাই না।
কেন, আবার কি হলো? তুমি যে আমাকে বলতে তুমি আমাকে ছাড়া বাঁচবে না, আর আমি তোমার স্বপ্নের রাজকুমার, তো এখন কি হলো?
তখন আমি স্বপ্নে ছিলাম, আর এখন আমার ঘুম ভেঙে গেছে।